আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম কুমিল্লার সবচেয়ে বড় বাণিজ্য মেলায়। এইটার ভিডিও কয়দিন ধরে দেখতে দেখতে আমি একদম অস্থির হয়ে গেলাম যে না, এখন আমাকে যেতেই হবে। যাই হোক, ফাইনালি চলে আসলাম মেলাতে। বাট মেলাতে এসেছি ঠিকই, বাট আমার কোনো প্ল্যান ছিল না যে আমি কোনো কেনাকাটা করব। বাট এই দোকানটাতে ঢোকার পর আমার মনে হলো যে না, আমাকে কিছু কিনতেই হবে, কারণ এখানে আমি অনেক সুন্দর সুন্দর ক্যানভাস দেখেছি। আর আমি অনেক দিন ধরে চিন্তা করছিলাম যে আমার একটা কর্নারে কিছু ক্যানভাস লাগাবো, বাট আমি সময় পাচ্ছিলাম না অনলাইনে সার্চ করব। এনাদের পেজ অবশ্য অনলাইনেও আছে, বাট যেহেতু ফিজিক্যালি আমি সুন্দরভাবে পেয়েছি, তো এখানে আমি দেখছিলাম যে কোনটা কোনটা নিব। আমি আসলে পুরাই কনফিউজড হয়ে যাচ্ছিলাম যে কোনটা রেখে কোনটা নিব, কারণ আমার অনেকগুলো পছন্দ হয়ে গেছিলো। আর আমি কনফিউজড হয়ে গেলে একদমই চুজ করতে পারি না। তখন আমার মনে হচ্ছিলো কেন ঢুকলাম দোকানে, বাট এত সুন্দর সুন্দর কালেকশন না নিয়েও পারা যাচ্ছিল না। যাই হোক, ফাইনালি আমি এই যে এই ক্যানভাসগুলো নিলাম। ক্যানভাসগুলো কিন্তু অনেক সুন্দর। আপনারা যারা কুমিল্লাতে আছেন অবশ্যই মেলাতে গেলে এই দোকানটা ভিজিট করবেন। আর যদি মেলাতে নাও যেতে পারেন, ভাইয়াদের দোকান মেবি আপনার নিউ মার্কেটে আছে, ওখানেও আপনারা ভিজিট করতে পারেন। আর অনলাইনে পেজ লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।